আসসালামু আলাইকুম গাইস, গত ভিডিওত দেখাইছিলাম কিভাবে পাম বাগান যাইতে হয় মেইন রোড থাকি। তো ই ভিডিওত থাকবো পাম বাগানর ভিতর কিলা। আসলে একটা কওয়ার কিচ্ছু নাই, আপনারা একবার আইয়া দেখলে বুঝতে পারবা একটা কি পরিমাণে সৌন্দর্য। অউ যে দেখরা এটা স্বপ্নর মতো জাগা, জাস্ট কাশ্মীরর লাখান। আসলে আল্লাহর সৃষ্টি যে অত সুন্দর, আসলে আমরা যদি বাস্তবে একটা উপভোগ করতে পারি, তাইলে ভিতরে আলাদা একটা শান্তি লাগে। আমরা অনেকে হুতিয়া, অনেকে বইয়া, অনেকে বিভিন্ন পোজ দিয়া এই সৌন্দর্য উপভোগ করলাম। তো আমরা অনেক সময় এখানো আছলাম, দীর্ঘক্ষণ এখানো রেস্ট লইলাম, আনন্দ করলাম, মানে যাইতে মন চাইছে না, ও পর্যন্ত সুন্দর। তো এটা আর কি কওয়ার মতো না। অবশ্যই একবার অইলো পাম বাগান আইলে টিল্লার উপরে উঠবা মাস্ট। টিল্লার উপরে না উঠলে পাম বাগান আওয়ার দরকার নাই। ওই যে ভিউ, একটা পাইতে অইলে আপনারা পাহাড়র উপরে উঠতে অইব। ও দেখউক্কা একটা সেরা একটা ভিউ আইছে, আসমান, পাম বাগান, বিল্ডিং সবকিছু মিলাইয়া। ও দেখউক্কা আমি পাহাড়র উপরে থাকি ফাল মারি লামিয়া গেছি গি। এরপরে আমরা সামান্য শুটিং করলাম সুন্দর সুন্দর। আমরা তো নতুন, তেমন কিছু পারি না, এরপরেও জাস্ট ট্রাই করছি। এরপরে আইয়া মরুভূমির সাইডও আমি আমার নাম লেখলাম। এরপরে আমরা যাওয়াত লাগছি। আজকে ও পর্যন্ত থাকবো, আপনারা সব ভালা থাকবা, আমার লাইক কমেন্ট করবা। আর ইনশাল্লাহ একবার অইলো সিলেট খাদিমনগর পাম বাগান যাইবা, দরকার হয় আমি আবার ভিডিও করিয়া দিমু।